This is keema, this is pav, this is cashew chicken.
So দেড় হাজার বছর আগে ইরান থেকে একটা বড় গ্রুপ অফ মানুষ ইন্ডিয়াতে এমিগ্রেট করছিল, কারণ তাদের ধর্ম ছিল জরোয়াস্ট্রিয়ানিজম, অ্যান্ড ওই সময় রিলিজিয়াস পারসিকিউশন থেকে বাঁচতে india আসছিল। আর তারা যখন এখানে আসে তাদের খাবারের স্টাইলটাও তারা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ইন্ট্রোডিউস করে, এবং এখন পর্যন্ত তাদের সেই পার্সি খাবার খুবই পপুলার মুম্বাইতে। আর আজকে আমরা এখানকার খুবই পপুলার একটা পার্সি ফুডের রেস্টুরেন্টে যাবো, যার নাম হচ্ছে জিমি বয়। আজকের ভিডিওতে সাথে আসতেছে আমাদের বরিশালের আজকের ভিডিওতে সাথে আসতেছে আমার মা। তো আমার মার অর্ধেক কিডনি রিমুভ করা হয়েছে দশ দিন আগে, আর আজকে না কালকে প্রথম মশলা খাওয়ার পারমিশন পাইছে। সো একটা ভালো রেস্টুরেন্টে আসতেছে। বলো খুশি?
হাই.
বলো ফ্রি খাবার পাইতে আমি যেখানে ফ্রি খাবার ওখানে আমি বলো। আচ্ছা, What is like a famous Parsi food for dinner here? Like keema pav? Yeah. We'll get one keema pav, one cashew chicken. তখন পর্যন্ত সার্ভিস আমার মা খুব একটা ইমপ্রেস না খাবারের।
না, যেভাবে প্রশংসা করছিলি মনে হচ্ছিল একটা খুব ভালো রেস্টুরেন্ট, কিন্তু ওদের ভাব ভাব দেখে।
আহারে, কিমা পাভ।
ये क्या है? This is keema, this is pav, this is cashew chicken.
Okay, প্রথম আইটেম দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে কিমা পাভ। এটা হচ্ছে বেসিক্যালি মাটনের কিমা আর সাথে পাভ মানে রুটি, সাথে বেসিক সালাদ দিছে, টমেটো, পেঁয়াজ আর লেবু। মা অলরেডি খাওয়া শুরু করে দিছে, খিদা লাগছে আর মা শুরু করে দিছে।
আমার খিদে লেগেছে, তুই বসে থাক।
বাংলাদেশের নর্মাল রেস্টুরেন্টের মাটনের চেয়ে তেমন কোনো ডিফারেন্ট না, কিন্তু আসলে কোনো মানে খারাপ না, ভালোই, বাট কোনো আহামরি আলাদা টেস্ট না যেটা এক্সপেক্ট করতেছিলাম।
স্ট্যান্ডার্ড, কোনো ডিফারেন্স নাই।
ইরানিয়ান টেস্ট পাইতেছি না, এটা পুরো বাংলাদেশের রেস্টুরেন্টে খাওয়ার মতো।
পার্সিয়ান শুনে মনে হচ্ছিল আলাদা কিছু।
হ্যাঁ, মানে বান্ধে খাওয়ার মতো, ড্রাই হয়, ইয়ে হয়, অনেক কিছু।
হ্যাঁ, গ্রেভি
কি কি
গ্রেভি দেখা যাচ্ছে, জুসি আছে খাবারটা একটু, মাটন এটা
জুসি বলা যাবে না, বেসিক্যালি একটা নর্মাল জুসি কিমা, ঝাল আছে যদিও খুব একটা বেশি ঝাল না।
এক্সট্রাঅর্ডিনারি কোনো টেস্ট না, আমরা যেরকম কিমা রান্না করি ওরকমই।
হুম,
মশলা মনে হয় সেম মশলাই মনে হচ্ছে, হলুদ, মরিচ, লবণ, ধনে। ওটা দে, হলুদ মরিচ কি টারমারিক, টারমারিক ওটা কি দেখাবে তুই?
করবা না এটা। এখন দুই নম্বর আইটেমটা চেষ্টা করবো, যেটা বেসিক্যালি এই ক্যাজু চিকেনটা। এটা ক্যাজু ঘন একটা স্যুপের মধ্যে জাস্ট মুরগির পিস দেখা যাচ্ছে। হ্যাঁ, ভালো। This is really good. Yeah.
আর কি নেবো?
ক্যাজুর টেস্ট অনেক স্ট্রং। হুম, না হ্যাঁ খাও। মা ওয়েট করতেছে, আমার পারমিশনের পর খাবে।
হ্যাঁ, কারণ তোরা আবার কখন বলবি যে খেয়ে ফেললে কেন, ইয়ে হয়নি, ব্লগ নেওয়া হয়নি।
বসায় রাখছিলাম দুইটা খাবার আসা পর্যন্ত কিমা খাবে না। দেখি তোমার রিয়াকশন।
হুম, সিম্পলি চিকেন কোরমা। কোরমার মধ্যে ক্যাশু নাট বেশি করে দিয়েছে, আর কোরমাটা আমরা আমাদের কোরমাটা আরেকটু মিষ্টি হয়, এদের মিষ্টিটা কম।
মাটন কিমাটার দাম পড়ছে তিনশো পঁচিশ রুপি, আর ক্যাজু চিকেনটার দাম পড়ছে চারশো বিশ রুপি। দুইটা মিলে হয় সাড়ে সাতশো রুপির মতো, অ্যারাউন্ড আটশো সত্তর বাংলাদেশের টাকায় আসে। অ্যান্ড দুটাতে আমাদের পেট ভরছে। আমার মা কম খায় আর আমি বেশি খাই, সো মোটামুটি দুইজনের স্ট্যান্ডার্ড একটা মিল বলা যায়, আনলেস আপনি বেশি খান। আজকের ভিডিওটি এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা পেজটিকে সাপোর্ট করতে চান তাহলে ভিডিওতে লাইক করেন। যদি আমার মার ক্যান্সারে হেল্প করতে চান দশ টাকা দান দিন। না, যদি আমার রিয়েল টাইম স্টোরি আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে ইন্ডিয়াতে অন্য কোথাও থেকে।